আজকের প্রোগ্রাম হচ্ছে যে গরিব মানুষকে কেন্দ্রীয় সরকার কাজ করিয়ে দু বছর তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং সেই জায়গায় বাংলার মুখ্যমন্ত্রী দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে বারে বারে ছুটে গিয়েছে, দিল্লিতে ধর্ণা দিয়েছে এবং কলকাতায় ধর্ণা দিয়েছে, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের টনক নড়েনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে গরিব মানুষের টাকা দিতে হবে, তাই রাজ্য সরকারের তহবিল থেকে গরিব মানুষের টাকা পৌঁছে দেওয়ার জন্য সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। গরিব মানুষ যাতে তাদের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পায়, আমরা ফর্ম পূরণ করে অ্যাকাউন্ট নাম্বারের সহ মোবাইল নাম্বার পূরণ করে আমরা নবান্নে পাঠাবো। সেখান থেকে এই সহায়তা কেন্দ্রের মাধ্যমে গরিব মানুষ একশো দিনের টাকা পাবেন। আমি দিলীপ কুমার দোলই, এসসি এসটির সভাপতি, ময়না ব্লক।
আজকে হচ্ছে ময়না টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৌজন্যে আজকে আমরা আমাদের নিউ প্রাইমারি বুথে সহায়তা শিবির খুলেছি। মানুষ দু বছর কাজ করে তারা টাকা পায়নি। কেন্দ্রীয় সরকার এতদিন তাদের বঞ্চিত করে রেখেছে। বিভিন্ন জায়গায় আমাদের নেত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি থেকে কলকাতা বিভিন্ন ধর্ণা মঞ্চে প্রতিবাদ করেও আমরা টাকা পাইনি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের চব্বিশ হাজার চব্বিশ লক্ষ জব কার্ড হোল্ডার শ্রমিকদের তিনি টাকা দিবেন ছাব্বিশে ফেব্রুয়ারি কথা দিয়েছেন এবং সেই উপলক্ষে আমাদের প্রত্যেক রাজ্য, জেলা, ব্লকে সহায়তা কেন্দ্র চলছে। মানুষের সমস্যা এখানে বিভিন্ন ফর্মের মাধ্যমে মানুষ তার নাম লিপিবদ্ধ করছে, account number, job card number, I F S C code number. মানুষ সহায়তা কেন্দ্রে এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। মানুষ সহায়তার জন্য আমাদের ক্যাম্পে পৌঁছে গেছে। তারা আগামী দিন যাতে টাকাটা পায়, ছাব্বিশ তারিখ আমি সব উপভোক্তা যেনারা আমাদের এই ক্যাম্পে এসেছেন, ছাব্বিশ তারিখের পর আপনারা অবশ্যই টাকা পেয়ে যাবেন। এবং আরও সুখবর যেটা, আরও এক মাসের মধ্যে আবাস যোজনার টাকাও আপনারা পাবেন। এবং নেত্রী আমাদের ঘোষণা করেছেন লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার আর হাজার থেকে বারোশো, এই প্রকল্পের টাকা দিদি কথা দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষকে। এইভাবে তিনি আপামর জনসাধারণকে নিচু স্তর থেকে মা মাটি মানুষের সরকার সহযোগিতা করবে। আমি সুশান্ত ভৌমিক, ময়নাটু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।